জাপানের এই ১ কেজি গরুর মাংসের দামে বাংলাদেশে পাওয়া যাবে আস্ত একটি গরু। অতি মূল্যবান এই গরুর মাংস উৎপাদন হয় শুধুমাত্র জাপানে। ১৯৯০-এর দশকের পর থেকে জাপান এই বিশেষ জাতের জীবন্ত গরু বিদেশি রপ্তানি করা নিষিদ্ধ করেছে, যাতে অন্য কেউ এই খাঁটি জাত তৈরি করতে না পারে। একে জাপানিরা জাতীয় সম্পদ মনে করে। এরা মূলত জাপানের দেশি গরু, যা প্রায় ২,০০০ বছর ধরে সেখানে বংশবিস্তার করে আসছে। এটিকে বলা হয় ওয়াগু। ওয়া অর্থ জাপানি এবং গু অর্থ গরু। জাপানে জন্ম নেওয়া প্রতিটি গরুর একটি নিজস্ব ১০ সংখ্যার আইডি থাকে। তাদের নাকে কালি লাগিয়ে নোজপ্রিন্ট বা নাকের ছাপ নেওয়া হয়, যা মানুষের আঙুলের ছাপের মতোই নকল করা অসম্ভব। এদের ঘাসের পাশাপাশি উচ্চশক্তির খাবার যেমন গম, ভুট্টা, সয়াবিন এবং ধানের খড় খাওয়ানো হয়। এটি তাদের শরীরে চর্বি জমতে সাহায্য করে। জনশ্রুতি আছে যে তাদেরকে বিয়ার খাওয়ানো হয় বা মাসাজ করা হয়। তবে কিছু খামারি গরুর ক্ষুধা বাড়াতে এবং স্ট্রেস কমাতে বিয়ার খাওয়ায় এবং রক্ত সঞ্চালন বাড়াতে ব্রাশ দিয়ে মাসাজ করে। মূল লক্ষ্য হল গরু যেন কোনোভাবেই মানসিক চাপে না থাকে। ওয়াগু মাংসের প্রধান বৈশিষ্ট্য হল মার্বেলিং। সাধারণত গরুর চর্বি মাংসের বাইরে থাকে, কিন্তু ওয়াগুর চর্বি মাংসের আঁশের ভেতরে জালের মতো ছড়িয়ে থাকে, দেখতে অনেকটা সাদা মার্বেল পাথরের মতো। এই চর্বি অসম্পৃক্ত এবং এতে ওমেগা-3 এবং ওমেগা-6 থাকে। এই মাংসের গলনাঙ্ক খুবই কম, মানুষের মুখের তাপমাত্রাতেই এই চর্বি গলে যায়, তাই মুখে দিলেই মাংস মাখনের মতো মিলিয়ে যায়। জাপানি ওয়াগুকে A1 থেকে A5 পর্যন্ত গ্রেড দেওয়া হয়। A5 grade হল সর্বোচ্চ। আন্তর্জাতিক বাজারে প্রতি কেজি A5 Bangladeshi টাকায় প্রায় ৩৫ থেকে ৬০ হাজার টাকা বা তারও বেশি হতে পারে। রেস্তোরাঁয় রান্না করা এক টুকরো স্টেক বা ঝলসানো মাংস ১০ থেকে ১৫ হাজার টাকায় বিক্রি হয়।